আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবারই পছন্দের দুধ চিতই পিঠা বা ভেজানো পিঠা রেসিপি। শুকনো চাউলের গুঁড়া দিয়ে একদম নরম তুলতুলে পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। দুধ চিতই পিঠা তৈরি করতে হলে প্রথমে চিতই পিঠাটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে হয়। চিতই পিঠা যদি অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো হয় তাহলে দুধে ভেজানোর পর এই পিঠাগুলো গলে একদম নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই আজকে আমি নতুন রাঁধুনি আপুদের জন্য পিঠা তৈরির সব রকম সিক্রেট টিপসগুলো একসঙ্গে শেয়ার করছি, যেন আপনাদের হাতে বানানো পিঠাগুলো একদম পারফেক্ট হয়। প্রথমে আমি পিঠা বানানোর জন্য পারফেক্টভাবে বেটারটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি আড়াই কাপ শুকনো চাউলের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন লবণ আর চাউলের গুঁড়াটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তবে পানি আমি একবারে না মিশিয়ে অল্প অল্প করে মেশাতে থাকবো। আর পানির পরিমাণটা কতটুকু ব্যবহার করেছি সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। প্রথমে আমি অল্প করে তিনবার করে এক কাপের মতো পানি ব্যবহার করে গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। মধ্যে মধ্যে এর মধ্যে আমি আরো আধা কাপের মতো পানি অ্যাড করেছি। আর এই মথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভালো করে চটকে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো এটাকে পানি দিয়ে মথে গুলিয়ে নিয়েছি। পানি মিশিয়ে হাতে এটাকে চটকে চটকে এর মধ্যে যখন থকথকে ভাব চলে আসবে তখন এটাকে আমি মথা বন্ধ করে দিয়েছি। এটা যত সময় নিয়ে মথা হবে পিঠার জন্য এটা ততই ভালো আর পারফেক্ট বেটার তৈরি হবে। এখন এই মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি যাতে করে পিঠার জন্য পারফেক্ট আর স্মুদি একটা বেটার তৈরি হয়। যদি আপনাদের কাছে ব্লেন্ডার জার না থাকে সেক্ষেত্রে আপনারা বেটারটাকে আরো পাঁচ থেকে দশ মিনিটের মতো হাতে ভালো করে বিট করে নেবেন। তো ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন এই বেটারের কনসিস্টেন্সিটা। এখন এই ব্লেন্ড করে নেওয়া বেটারের মধ্যে আমি আরো এক কাপের মতো পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর পুরো বেটারটাকে আমি আবারও একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর পুরো বেটারটা তৈরি করতে অর্থাৎ আড়াই কাপ চাউলের গুঁড়ার জন্য আমি আড়াই কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে বেটারটা রেডি করে নিচ্ছি। আর যদি হাতে মথেন সেক্ষেত্রে কিছুক্ষণ রেখে দেবেন। আর যদি এভাবে করে ব্লেন্ডারে আপনি ব্লেন্ড করে নেন তাহলে আর আপনার রেখে দেওয়ার প্রয়োজন হবে না। যে পরিমাণ চাউলের গুঁড়া নিতে হবে ঠিক সমপরিমাণ পানি নিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠাই হবে একদম পারফেক্ট আর ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত।
এখন আমি আপনাদের যে স্টেপটার কথা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যে ছাঁচে পিঠাগুলো বানাবেন সেটা অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, আর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জালটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। তো ছাঁচে পিঠা দেওয়ার আগে আমি পিঠার ছাঁচে তেল ব্রাশ করে নিচ্ছি। আর আজকের পিঠাগুলো আমি গ্যাসের চুলায় লোহার কড়াইতে বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এভাবে করে তেল ব্রাশ করে নিলে হবে কি, পিঠাগুলো কিন্তু খুব সহজেই ছাঁচ থেকে উঠে আসবে। তো আমি লোহার ছাঁচটাকে তিরিশ মিনিট আগেই কিন্তু চুলাতে বসিয়ে রেখেছিলাম, এটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি পিঠার বেটারগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা লাগিয়ে রাখছি। আর এই পিঠাগুলো হতে দুই থেকে তিন মিনিটের বেশি সময় লাগে না। তো প্রথম ব্যাচের পিঠাগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর ছিদ্রযুক্ত হয়েছে। তো এভাবে করে এক খোলা পিঠা আমি উঠিয়ে নিলাম, তারপরে দ্বিতীয় আরেকটা খোলা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো আমি যেভাবে বেটারটা রেডি করেছি আর চুলার জালটা হাই টু মিডিয়ামের মাঝখানে রেখে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, ঠিক এই স্টেপগুলো ফলো করলেই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠা আপনার ফুলকো ফুলকো হবে আর এরকম ছিদ্রযুক্ত জালিদার হবে। এরকম ফুলকো ফুলকো পিঠাগুলো ভেজানোর পরে কিন্তু একদম রসগোল্লার মতো গলেও যাবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো রসে ভেজানোর পালা। তো আমি একটা প্যানে এক লিটার দুধ জাল করে রেখেছি, আর এখন এই দুধের মধ্যে আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি। আর এই মগটাতে মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো পানি ধরে, ঠিক এরকম একটা মগের এক মগ পানি আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি দারুচিনি, দিয়ে দিচ্ছি দুটি এলাচ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ। মিষ্টি খাবারে যদি কেউ লবণ খেতে না, সেক্ষেত্রে আপনারা লবণটা স্কিপ করে যাবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো খেজুরের গুড়। পৌনে এক কাপ বলতে এক কাপ থেকে দুই টেবিল চামচ কমিয়ে দেবেন, তাহলে পৌনে এক কাপ হয়ে যাবে। তো এরপর গুড় দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। এবার দুধের মধ্যে যখন খুব ভালো মতো বলক চলে আসবে আর এটা ফুটে উঠবে, তখন আমি চুলার জালটা একদমই অফ করে দেব। তো চুলার জালটা আমি অফ করে দিয়েছি। দেওয়ার পর এই গরম শিরার মধ্যে বা গরম দুধের মধ্যে আমি তৈরি করে নেওয়া পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দুধে ভেজানোর পর চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত এটা দুধে ঢাকনা লাগিয়ে ভিজিয়ে রাখলেই দেখবেন একদম নরম তুলতুলে রসগোল্লার মতো সফট হয়েছে। তো আমি প্রায় ছ ঘন্টা পরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠাগুলো কিন্তু ভিজে ভেঙে ভেঙেও গেছে কিছুটা। তো আমি কিন্তু সামনে দিয়ে পিঠাগুলো আপনাদের দেখাচ্ছি। আর দুধে ভেজানো এইরকম নরম তুলতুলে চিতই পিঠা কার না খেতে ভালো লাগে। আর যদি একেবারে নরম তুলতুলে রসগোল্লার মতো সফট হয় তাহলে তো কথাই নেই। তাই দেরি না করে আজই আপনার প্রিয়জন ও পরিবারের লোকজনদের নরম তুলতুলে দুধে ভেজানো দুধ চিতই পিঠা বা ভেজানো পিঠে এই শীতে বানিয়ে খাওয়ান, সবাই খুশি হবে। আর আজকের রেসিপিটা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা। আজকের মতো আল্লাহ হাফেজ।